আমাদের রসুলের চরিত্রের উপর আঘাত করে, রসুলকে রসুলের শানে বেয়াদবি করে মুসলমানদেরকে টেস্ট করতে চায়। অনেকে আমাদেরকে শান্তির সবক শোনাইতে চায়। আমরা এটা বুঝি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেভাবে আমাদেরকে স্থির থাকতে হবে, ঠিক সেভাবে জাতীয় নেতৃবৃন্দ হোক অথবা আন্তর্জাতিক নেতৃবৃন্দ হোক, আমাদের দেশের সরকার বা দায়িত্বশীল হোক অথবা আন্তর্জাতিক সরকার বা দায়িত্বশীল জাতিসংঘ হোক, সকলকে মনে রাখতে হবে আমরা সব কিছুর ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি, আমার বাবার ইজ্জতের ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি, আমার জান মালের নিরাপত্তা ইজ্জতের ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি। আল্লাহর কসম।
ভারতের একজন বিখ্যাত কবি ছিলেন আখতার শিরানি। স্বাভাবিক যাদের কবিতার প্রতি একটা আগ্রহ বা সাহিত্যের প্রতি আগ্রহ, তাদের মজলিসে অনেক সময় অনেক কিছু হয়। উনি স্বভাবত একটু মদ পান করতেন কখনো কখনো। একবার আখতার শিরানির মদ্যপানের সময় তার মজলিসে বিভিন্ন ব্যক্তিদের কথা বলতে বলা হচ্ছিল, ওনাকে বিভিন্ন ব্যক্তিত্বের উপরে প্রশ্ন করা হচ্ছিল, গালিব কেমন ছিল, তো অনেক বড় বড় কবি সাহিত্যিকদের নাম বলা হচ্ছিল, তারা কে কেমন ছিল। উনি মদ্যপায়ী ছিলেন, এক একজনের নাম জিজ্ঞেস করে আর এক একজনের ব্যাপারে উনি নিজের বড় কথা বলতেন, বড়ত্বের কথা বলতেন, আরে সে কোনো সাহিত্যিক হলো কিনা, আরে সে কোনো কবি কিনা, আমি হলাম বড়। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য একটা লোক প্রশ্ন করে বসলো, আচ্ছা বলেন তো মুহাম্মদ সাহেব কেমন ছিলেন? তার জীবনীতে লেখা হয়, যখন এই প্রশ্নটা করা হলো আখতার শিরানিকে, ইতিপূর্বেও সে উল্টাপাল্টা জবাব দিতেছিল, যেই মাত্র এই প্রশ্নটা করা হলো, বলেন মুহাম্মদ কেমন ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সে রাগান্বিত হয়ে গেল, তার চোখ লাল হয়ে গেছে, তার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়া ওই লোকের প্রশ্নকারীর মাথায় আঘাত করেছে এবং সাথে সাথে এত জোরে আঘাত করলো তার মাথাটাকে ফাটায় ফেললো। এবং সে জিজ্ঞেস করে বলতেছিল যে তুই এত বড় সাহস কিভাবে হলো যে আমার মদ পান করা একটা মজলিসে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দ উচ্চারণ করে আমাকে বেয়াদব বানিয়ে দিয়েছিস তুই। এই ঘটনা থেকে প্রমাণ হয় ঈমানের সাথে সম্পৃক্ত ইশকে রাসূল, যাদের অন্তরে ঈমান আছে, ঈমান এবং ইশকে রাসূল আর হুব্বে রাসূল পরিষ্কার। আমরা এই কথা বলতে চাই, আমাদের শত্রুরা পরিকল্পিতভাবে
আমাদের রসুলের চরিত্রের উপর আঘাত করে, রসুলকে রসুলের শানে বেয়াদবি করে মুসলমানদেরকে টেস্ট করতে চায়। অনেকে আমাদেরকে শান্তির সবক শোনাইতে চায়। হ্যাঁ, আমরা এটা বুঝি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেভাবে আমাদেরকে স্থির থাকতে হবে, ঠিক সেভাবে জাতীয় নেতৃবৃন্দ হোক অথবা আন্তর্জাতিক নেতৃবৃন্দ হোক, আমাদের দেশের সরকার বা দায়িত্বশীল হোক অথবা আন্তর্জাতিক সরকার বা দায়িত্বশীল জাতিসংঘ হোক, সকলকে মনে রাখতে হবে আমরা সব কিছুর ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি, আমার বাবার ইজ্জতের ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি, আমার জান মালের নিরাপত্তা ইজ্জতের ব্যাপারে স্যাক্রিফাইস করতে পারি। আল্লাহর কসম, শুধু আমি না, নামাজিরা না, আলেমরা না, একটা আচ্ছা থেকে আচ্ছা
ইমানের সাথে ইশকে রাসূল থাকে। যেভাবে অনেক সময় চায়ের পেয়ালার মধ্যে চিনি নিচে বসে থাকে, চিনিকে নাড়া দিয়ে মিশিয়ে দিতে হয়, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমানের অন্তরে, প্রত্যেকটা মুসলিম যুবকের অন্তরে, সে নামাজ পড়ুক আর না পড়ুক, সে আমল করুক আর না করুক, চেষ্টায় চেষ্টায় পাঁচ চক্র করে করে আমাদেরকে রসুলের ইজ্জতের কথা পড়তে হবে, বলতে হবে, শুনতে হবে। ইনশাআল্লাহ এইভাবে আমাদের যুবকরা, আমাদের মুসলিম সভ্যতা, আমাদের মুসলমানরা ইনশাআল্লাহ এক সময় জেগে উঠবে এবং ইশকে রসুলের জাগরণের ভিত্তিতে ইনশাআল্লাহ শুধু বাংলাদেশে নয়, ভারতে নয়, গোটা দুনিয়াতে গুস্তাখে রাসূলের কবর রচনা হবে, তাদের সব শক্তি ধ্বংস হবে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ।